সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের বিরুদ্ধে অভিযানকে উনিশশো একাত্তর সালের প্রতিশোধ বললেন পাকিস্তানি প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের রাজনৈতিক পরিণতি কি হতে পারে? আবারও মধ্যরাতে পুশ-ইন চেষ্টা, বিজিবি স্থানীয়দের চেষ্টায় ব্যর্থ বিএসএফ। ট্রাম্প বলেছেন শুল্ক ছাড়াই মার্কিন পণ্য নেবে ভারত, দিল্লি বলছে সিদ্ধান্ত হয়নি। এবং পাকিস্তানকে আইএমএফ এর ঋণ দেওয়া কেন ঠেকাতে পারেনি ভারত? পাকিস্তানের বুনিয়ান উম মারসুস অভিযানের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ গ্রহণ করা হয়েছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাঞ্জাবের পারসুর ক্যান্টনমেন্টে সেনাদের প্রতি বক্তব্য প্রদানকালে তিনি এই কথা বলেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন নিউজ এবং জিও নিউজ এই খবর জানিয়েছে। কাশ্মীরে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তানে সিঁদুর অভিযানের নামে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে ভারত। তাদের দাবি, পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করেই কেবল হামলা চালানো হয়েছে। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানও পাল্টা অভিযান শুরু করলে পরমাণু অস্ত্রধারী দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা দেখা দেয়। অবশ্য মার্কিন মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। ভারতের বিরুদ্ধে অভিযানের জন্য পাকিস্তানি সেনাদের বীরত্বের প্রশংসা করেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, ভারতের বিরুদ্ধে আপনারা ভিন্ন একটি যুদ্ধে অংশগ্রহণ করলেও এর মধ্য দিয়ে হিন্দুস্তানের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের প্রতিশোধ নেওয়া হয়েছে। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, বিশ্ব জানে উনিশশো একাত্তর সালে কারা মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল। এখন তারাই বিচ্ছিন্নতাবাদী বালুচ লিবারেশন আর্মি এবং সরকার বিরোধী তেহরিকি তালিবান পাকিস্তানকে সমর্থন দিচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে এর আগেও বিতর্কিত মন্তব্য করেছিলেন শাহবাজ শরীফ। গত বছরে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাস্কর্য ভেঙে ফেলা নিয়ে তিনি বলেন, পাকিস্তান বিরোধী আন্দোলনের নেতা তার কাজের পরিণতি ভোগ করেছেন।
বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করার পর দলটির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বেড়েছে। প্রশ্ন হচ্ছে, এই নিষেধাজ্ঞা কি আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা আরো কঠিন করে তুলবে? কি হতে পারে দলটির রাজনৈতিক পরিণতি? এখন এসব প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে রয়েছে। যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে সেই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে রাজনীতিক এবং বিশ্লেষকদের মধ্যে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বলছেন, এই নিষেধাজ্ঞার সুযোগ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও গ্রেফতার অভিযান আরো বাড়ানো হতে পারে। তখন দলটির গোপন তৎপরতার দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই কাগজে কলমে না হলেও কার্যত নিষিদ্ধই ছিল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। সারা দেশে থাকা দলের সব পদবী নেতাদের এলাকা ছেড়ে আত্মগোপন করতে দেখা গেছে। মামলা ও গ্রেফতার আতঙ্কে বহু নেতাকর্মী পলাতক, অনেকেই গ্রেফতার হয়েছে। awami league যখন মাঠের কার্যক্রমে অনুপস্থিত, সেই সময়ে আন্দোলন ও দাবির মুখে সরকার নির্বাহী আদেশে নিষেধাজ্ঞা আরোপ করে, যা বহাল থাকবে ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত। নিষেধাজ্ঞা আরোপের ফলে awami league বাড়তি চাপের মুখে পড়ল পড়ল তাতে কোনো সন্দেহ নেই। কারণ সভা সমাবেশ থেকে শুরু করে সাইবার স্পেসেও দলটির কার্যক্রম থাকবে সম্পূর্ণ নিষিদ্ধ। প্রকাশনা প্রচার বন্ধ হবে, শাস্তির বিধানও করা হয়েছে। নির্বাচন কমিশনে দলটির নিবন্ধনও বাতিল করা হয়েছে। কিন্তু এরকম নিষেধাজ্ঞা সাময়িক একটা বাধা তৈরি করলেও গোপনে আরো বেশি তৎপরতা বাড়াতে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সামিনা লুৎফা। তার কথায়, যখনই কাউকে নিষিদ্ধ করা হয় তখন তো তার সার্ভাইভালটা থ্রেটের মধ্যে পড়ে যায়। মানুষের যখন সার্ভাইভাল থ্রেটের মধ্যে পড়ে তখন মানুষ সর্বশক্তি দিয়ে চেষ্টা করে সার্ভাইভ করার জন্য, এবং সেটার জন্য যা কিছু দরকার খড়কুটো পেলে সে খড়কুটো আঁকড়ে ধরে। তখন ঐক্য দৃঢ়তর হয়, সংহতি বাড়ে। এই কারণে সমাজে যে কোনো কিছু নিষিদ্ধ করলেই সাধারণত সমাজবিজ্ঞানীরা আমরা মনে করি এটা একটা ভুল পদক্ষেপ। কারণ যখনই আপনি ওটা বন্ধ করবেন তখনই ওটা বাড়বে, তলে তলে বাড়বে, কিন্তু আপনি নিজে টের পাবেন না, কারণ ওরা তো বাইরে কাজটা করতে পারছে না। আর যখনই কেউ বাইরে কাজটা করতে না পারে, তার মানে তার মানে তো এটা নয় যে তারা এক্সিস্ট করে না। বাংলাদেশ ভর্তি এত লক্ষ লক্ষ awami league কোথায় যাবে বলেন সামিনা লুৎফা। এই নিষেধাজ্ঞার ফলে awami league নিজেকে ভিকটিম হিসাবে দেশ বিদেশে প্রচার করবে এবং কিছুটা সহানুভূতি আদায় করতেও সক্ষম হতে পারে বলে মনে করেন এই সমাজবিজ্ঞানী। তার ভাষায়, নির্বাহী আদেশে নিষেধাজ্ঞার বিষয়টিকে তারা আন্তর্জাতিক অঙ্গনে সহানুভূতি আদায়ে কাজে লাগানোর সুযোগ পাবে। কিন্তু এটাই তাদের মূল গেম যে তাদের মেটিকুলাস প্ল্যানে ষড়যন্ত্র করে উৎখাত করা হয়েছে, পুলিশ খুন করা হয়েছে। এই দুটো প্রসঙ্গ তারা বারবার আনে এবং সেখানে সেই প্রসঙ্গের সঙ্গে যুক্ত হলো।
আর এখন যেটা ঘটবে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশে, যে এইভাবে কেউ একটা ভিউ প্রসেসের মধ্যে দিয়ে না এসে ডেমোক্রেসির পথে না যাওয়ার জন্য যে ট্রানজিশনাল জাস্টিসের প্রক্রিয়াগুলো আছে সেগুলোর পথে না গিয়ে, ট্রুথ ও রিকনসিলিয়েশনের দিকে না গিয়ে আমরা যে ওদেরকে বন্ধ করে দিলাম, এটার তো একটা ইম্প্যাক্ট হবে, বলছিলেন তিনি। সামিনা লুৎফা আরো বলেন, কোনো কিছুকে নিষিদ্ধ করা হলে তলে তলে গ্রোথটাকে বন্ধ করা যায় না। নিষিদ্ধ ঘোষিত হলেই মানুষ সেটা নিয়ে চিন্তা করা বন্ধ করে না। নিষিদ্ধ ঘোষিত হলেই মানুষ সেটা নিয়ে চিন্তা বন্ধ করে না, বরং সেটা আরো বেশি প্রাসঙ্গিক থাকে। তিনি মনে করেন, যে প্রক্রিয়ায় এবং যেভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাতে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার পথ সহজ হবে। জুলাই আন্দোলন মোকাবেলায় সহিংস অবস্থানের কারণে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের বিচারের দাবি রয়েছে। দীর্ঘ ষোলো বছরের ষোলো বছরের শাসনকালে গুম, খুন এবং দমন পীড়নের অভিযোগে দলটির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইতিহাস বলে অতীতেও নিষেধাজ্ঞা এবং প্রতিকূলতা মোকাবেলা করে দলটি ঘুরে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে, এবার আওয়ামী লীগের পুনরুত্থানের জন্য নির্ধারক হবে দুটি বিষয়। এক, নেতৃত্ব দিয়ে দলটি কি করতে পারে এবং দুই, জনগণের প্রত্যাশা পূরণে সরকার ব্যর্থ হলে সুযোগ কিছুটা তৈরি হতে পারে। তিনি বলেন, আওয়ামী লীগকে কামব্যাক করতে হলে তাকে তো তার একটা পটভূমি তৈরি করতে হবে। এখন যে সরকার আছে বা যে সরকার আসবে তারা যদি জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, সেই সুযোগটা আবার awami league কাজে লাগাতে পারে। নিষিদ্ধ করলেই যে কামব্যাক করতে পারবে না এমন কোনো কথা নেই। জামাত তার জীবনে চারবার নিষিদ্ধ হয়েছে, জামাত তো আছে। আওয়ামী লীগের কামব্যাক করার শর্তগুলো তৈরি করে দেবে আওয়ামী লীগের নিজেকে কিছু করতে হবে ক্যাটালিস্ট বা অনুঘটক হিসাবে, এবং তার প্রতিপক্ষ এখন যারা আছে মাঠে তারা যদি তাদের ব্যর্থতার মাধ্যমে শর্ত তৈরি করে দেয়, এই দুটো মিথস্ক্রিয়ায় awami league সুবিধাটা পাবে। তো সেটার সময়টা বলা যাচ্ছে না, এটা এমনকি পাঁচ বছরের মধ্যে হয়ে যেতে পারে, পনেরো বছরেও না হতে পারে, সেটা এখনই বলা যাচ্ছে না। তবে আরেকটা কথা আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার উপরেও নির্ভর করবে, বলেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ। তিনি মনে করেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা সময় সাপেক্ষ ব্যাপার। আওয়ামী লীগের নির্যাতনের দুঃশাসনের স্মৃতিটা এত প্রবল, এত জীবন্ত এবং আন্তর্জাতিকভাবে জিনিসটা স্বীকৃত যে সহসা কামব্যাক করা তাদের পক্ষে সম্ভব হবে না, যদি না এখনকার সরকার বা পরবর্তী সরকার ব্যর্থ হয়। কারণ জন আকাঙ্ক্ষার প্রতিফলন যদি পরবর্তী সরকারের মাধ্যমে না হয় তাহলে আওয়ামী লীগের পক্ষে কিছুটা জনমত তৈরি হতে পারে। মানুষ বলতে শুরু করবে যে আমরা আগেই ভালো ছিলাম। পাঁচই অগাস্টের পর সারা দেশে আওয়ামী লীগের শীর্ষ নেতারা পলাতক এবং তারা প্রকাশ্য রাজনীতিতে নেই। জুলাই অগাস্টের হত্যাকাণ্ড নিয়ে দলের ভেতরে অনুশোচনার তেমন কোনো প্রকাশও দেখা যায়নি, এমনকি সমর্থকরাও পর্যন্ত দলের পক্ষে মুখ খুলছে না। বিশ্লেষকদের মতে এসব বাস্তবতায় আওয়ামী লীগের পুনরুত্থান হতে পারে দীর্ঘমেয়াদী এবং কষ্টসাধ্য একটি প্রক্রিয়া। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন মহিউদ্দিন আহমেদ বলেন, এই মুহূর্তে তো আমি বলবো খুবই কঠিন, কিন্তু আবার কঠিনও মনে হচ্ছে না এই জন্য, মানে awami league যাদের প্রতিপক্ষ তাদের মধ্যে মেজর প্লেয়ার বিএনপি, জামাত এবং এনসিপি। এখন এদের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব বেড়ে যায় বা বাড়তে থাকে তাহলে আওয়ামী লীগের পক্ষে জমি ধীরে ধীরে উর্বর হবে।
বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা দলটিকে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে বিবেচনা করে। স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বদানকারী দল হিসাবে awami league দীর্ঘদিন মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে রাজনীতি করেছে। বিশ্লেষকদের মতে, যেভাবেই হোক বাংলাদেশের রাজনীতিতে একাত্তরের মুক্তিযুদ্ধ ইস্যুটি প্রাসঙ্গিক থাকবেই, আর তা আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্বের এক বড় উপাদান হিসাবে অব্যাহত থাকতে পারে। বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ এবং বর্তমানে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত অ্যাডভোকেট ফজলুর রহমান। মিস্টার ফজলুর রহমান এখন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে আছেন। তিনি মনে করেন, ভবিষ্যৎ বাংলাদেশে স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ শক্তি আরো বেশি প্রাসঙ্গিক হবে। ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা এবং প্রথম জীবনে আওয়ামী লীগের রাজনীতি করেছেন। তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতিও ছিলেন। নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গে মতামত চাইলে তিনি বলেন, ব্যক্তিগতভাবে তিনি কোনো দল নিষিদ্ধের পক্ষে নন, তবে তার দল বিএনপি awami league নিষিদ্ধের ব্যাপারে যে অবস্থান নিয়েছে সেটিকে তিনি দলীয় সিদ্ধান্ত হিসেবে মেনে নিয়েছেন। তবে রাজনৈতিক দল হিসেবে awami league নিষিদ্ধের পরিণতি কি হতে পারে এই ব্যাপারে ব্যক্তিগত মতামত তুলে ধরে তিনি বলেন, এই ধরনের নিষেধাজ্ঞা দিয়ে একটি দলের রাজনীতি নিশ্চিহ্ন করা সম্ভব নয়। কোনো দল নিষিদ্ধ করলেই সেই দল শেষ হয়ে যায়, এটার কোনো প্রমাণ এই পৃথিবীতে নেই। আর আওয়ামী লীগের ব্যাপারে একটা কথা বলা যায়, বাঙালি যতদিন থাকবে এই দেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ বাঙালি। বাঙালি যতদিন থাকবে, বাংলা ভাষা যতদিন থাকবে, আওয়ামী লীগের যারা অন্যায় অপরাধ করেছে তাদের বিচার হবে। তারা রাজনীতিতে না আসলেও তাদের আদর্শের নামে এই দেশে রাজনীতি হবে এবং এই রাজনীতি ফিরে আসবে। সেই রাজনীতি হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ। ভুল যদি করে থাকে মানুষ করেছে, দল করে নাই, কাজেই মানুষের বিচার হবে, দলের বিচার হবে কেন? বিবিসি বাংলাকে মিস্টার ফজলুর রহমান বলেন, awami league ফিরে আসতে পারবে কিনা তাদের যোগ্যতার উপর নির্ভর করবে, তবে আমি চাই যারা অন্যায় করেছে তাদের বিচার হোক। মিস্টার ফজলুর রহমান বলেন, বাংলাদেশ সামনে মুক্তি বাংলাদেশ সামনে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষ শক্তি এই দুই ভাগে বিভক্ত হতে যাচ্ছে এমন ইঙ্গিত তিনি দেখছেন। তিনি বলেন, আওয়ামী লীগের বাইরেও কোটি কোটি মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে রয়েছে, সে রাজনীতি থাকবে। আমার বিশ্লেষণটা হলো, আওয়ামী লীগের রাজনীতি যেটা আছে সেটা আবার ফিরে আসবে এই দেশে, কারণ যেহেতু বাঙালি আছে, বাঙালি নিরানব্বই শতাংশ মানুষকে বাদ দিয়ে কেউ যদি মনে করে যে স্বাধীনতা বিরোধী এক পার্সেন্ট মানুষকে নিয়ে থাকবে এই দেশে আর সব বাইরে যাইবো বা গা বা মাইরা যাইবো গা বা বঙ্গোপসাগরে পইরা যাইবো গা, তাহলে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে না। আওয়ামী লীগের রাজনীতি থাকবে, এটা শেষ করতে পারবে না কেউ। বাংলাদেশ বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসাবে ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসাবে বাংলাদেশ ভিন্ন কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক দলের সম্ভাবনার প্রশ্নে তিনি বলেন, না, awami league ছাড়া তো কোনো সংগঠিত শক্তি আমি দেখছি না, কারণ মুক্তিযুদ্ধের শক্তি বলতে অন্যান্য ছোট ছোট দলগুলো আওয়ামী লীগকে বুঝে।
যে কারণে তারা আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়েছিল। এখন মুক্তিযুদ্ধের শক্তি হিসাবে আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করতে পারে একমাত্র বিএনপি, যদি তারা এই মুক্তিযুদ্ধের ব্যাপারটাকে আপহোল্ড করে। অতীতে তারা সেভাবে এটা করেনি এবং স্বাধীনতা বিরোধী শক্তিগুলোর সাথে তারা জোট বেঁধেছিল এবং জোট বেঁধে ক্ষমতার রাজনীতি করেছে। বিএনপি আওয়ামী লীগের বাইরে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে চব্বিশের অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদল এনসিপি। awami league নিষিদ্ধের আন্দোলনেও নেতৃত্ব দিয়েছে তারাই। মুক্তিযুদ্ধের পক্ষের একটি বড় অংশের জনসমর্থন এনসিপি চাইবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু নতুন এই দলটি কতটা সক্ষম হবে সেই প্রশ্নে খুব একটা আশাবাদ প্রকাশ করেননি রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ। গত কিছুদিন ধরেই ভারতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি হিসাবে চিহ্নিতদের অনেককে সীমান্তবর্তী এলাকা দিয়ে পুশ ইন করা হচ্ছে। খাগড়াছড়ি, কুড়িগ্রাম, সিলেট ও মৌলভীবাজারের পর এবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্ত দিয়ে পুশ ইন করার চেষ্টা করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং স্থানীয়দের যৌথ প্রচেষ্টায় তা আর সম্ভব হয়নি বলে জানিয়েছেন বিজিবির পঁচিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ। বিবিসি বাংলাকে তিনি বলেন, পুশ ইন অ্যাটেম্পটের একটা পরিকল্পনা হয়তো ছিল, এটাকে প্রতিহত করা হয়েছে। সাড়ে সাতশোর বেশি লোককে পুশ ইন করার চেষ্টার তথ্য পেয়েছিলেন বলে জানান তিনি। বৃহস্পতিবার বিবিসি বাংলায় প্রকাশিত একটি খবরের বরাত দিয়ে লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ জানান, সেই খবরের পাশাপাশি কিছু লোক কিছু লোককে বর্ডার দিয়ে পুশ ইন করার পরিকল্পনার বিষয়ে তাদের কাছে তথ্য ছিল। আর এই খবর পাওয়ার পরেই বিজিবির টহল জোরদার করা হয় এবং টহলের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয় বলছিলেন তিনি। নতুন করে বিজয়নগর সীমান্ত দিয়ে পুশ ইন হতে পারে এমন খবর শোনার পর বিজিবির পাশাপাশি স্থানীয়রাও রাতের বেলা টহল দিতে নেমে আসে। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ মামুন চৌধুরী বলেন, গত রাতে আনুমানিক রাত দুইটার দিকে আমরা বিজিবির কাছ থেকে জানতে পারলাম ইন্ডিয়া থেকে কিছু মুসলমান এরা বাংলাদেশে নামাবে। ওনারা গোয়েন্দা সূত্রে খবর পেয়েছেন। সেই সূত্র ধরেই মাইকিং করে স্থানীয়দের নিয়ে সীমান্ত এলাকায় চলে আসার আহ্বান করা হয় বলে জানান তিনি। পরে পরে গ্রামে মাইকিং করে গ্রামের যুবকদের নিয়ে তারা সীমান্ত এলাকায় যান এবং দুই থেকে আড়াই ঘন্টা অবস্থান করেন। এ সময় বিএসএফ এর গাড়ি দেখেছেন বলেও জানান তিনি। তবে গাড়ির ভেতরে কি ছিল সে বিষয়ে ধারণা নেই বলে জানান মিস্টার চৌধুরী। বিজিবি এবং স্থানীয়দের ধারণা, অনেক মানুষের উপস্থিতি এবং জোরদার টহলের বিষয়টি বুঝতে পেরে বিএসএফ আর পুশিনের চেষ্টা করেনি। এদিকে যে কোনো ধরনের পুশিনের চেষ্টা বন্ধ করতে এখনো টহলের পরিমাণ জোরদার আছে বলে জানিয়েছেন বিজিবির পঁচিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ। আমরা কোনো কিছু এখান থেকে পাশ হতে দেব না এবং কোন প্রকার পুশ ইন হবে না বলেন তিনি।
এর আগে ভারতের রাজস্থান থেকে অবৈধভাবে বসবাসরত বাংলাদেশি সন্দেহে আটক একশো আটচল্লিশ জনকে ত্রিপুরা রাজ্যের আগরতলায় স্থানান্তর করা হয় বলে জানতে পারে বিবিসি। সেখানে আটক আরও ছয় শতাধিক চিহ্নিত বাংলাদেশিকে নিজ দেশে ফেরত পাঠানো হবে বলেও জানায় সেখানকার কর্তৃপক্ষ। পহেলগাম হামলার পর ভারতের নানা রাজ্যে অনুপ্রবেশকারী খোঁজার অভিযান শুরু হয়েছিল। এর অংশ হিসেবে অবৈধভাবে ভারতে বসবাসকারী বাংলাদেশি সন্দেহে অনেককে আটক করা হয়। রাজস্থানে অবৈধ বাংলাদেশি চিহ্নিত করার অভিযানে বাংলা ভারতীয় বাংলা ভাষাভাষী মুসলমানও আটক হয়েছেন বলে অনেক অভিযোগ এসেছে। বিবিসি এরকম অনেক অভিযোগ ভারতীয় বাংলাভাষী আটক হওয়ার খবর পেয়েছে। ইতিমধ্যেই রাজস্থান পুলিশ যাদের বাংলাদেশি বলে চিহ্নিত করতে পেরেছে তাদের প্রথম দলটিকে বুধবার যোধপুরের বিমানবন্দর থেকে বিশেষ বিমানে চাপিয়ে ত্রিপুরার আগরতলায় পাঠানো হয়। প্রথম দলে একশো আটচল্লিশ জন চিহ্নিত বাংলাদেশি আছেন বলে রাজস্থান থেকে বিবিসির সহযোগী সংবাদদাতা জানিয়েছেন। আগরতলার বিমানবন্দর সূত্র নিশ্চিত করেছে, ওই বিশেষ বিমানটি বুধবার ভারতীয় সময় সন্ধ্যা সাতটা নাগাদ সেখানে পৌঁছায়। ধারণা করা হচ্ছিল স্থানান্তর করা এই ব্যক্তিদের বাংলাদেশে পুশব্যাক করা হতে পারে। গত সপ্তাহে ত্রিপুরা সীমান্তবর্তী বাংলাদেশের খাগড়াছড়ির মাটিরাঙ্গা, শান্তিপুর এবং পানছড়ি সীমান্ত দিয়ে মোট বাহাত্তর জনকে বাংলাদেশে পুশ-ইন করানো হয়েছে, অর্থাৎ তাদেরকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে বলে স্থানীয় প্রশাসন বিবিসিকে জানিয়েছিল। এর বাইরে বাংলাদেশের কুড়িগ্রাম, সিলেট এবং মৌলভীবাজার সীমান্ত দিয়েও সম্প্রতি পুশ-ইনের ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা সব ধরনের পণ্যের উপর থেকে ভারত শুল্ক তুলে নিতে রাজি হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি দ্রুততার সাথে নাকচ করেছে ভারত সরকার। স্থানীয় সংবাদ সংস্থাকে দেওয়া এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই দাবি খণ্ডন করে বলেন, আলোচনা এখনো চলছে এবং সবকিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কিছুই চূড়ান্ত নয়। আগের দিন অবশ্য পুরো উল্টো কথা বলেছিলেন ট্রাম্প। সাংবাদিকদের তিনি বলেছিলেন, দিল্লি একটি চুক্তির প্রস্তাব দিয়েছে যেখানে তারা আমাদের উপর মূলত কোনো শুল্ক আরোপ না করেই পণ্য নিতে চাচ্ছে। ভারত ও যুক্তরাষ্ট্র বর্তমানে একটি বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। মিস্টার জয়শঙ্কর বৃহস্পতিবার বলেছিলেন, যে কোনো বাণিজ্য চুক্তি পারস্পরিকভাবে লাভজনক হতে হবে এবং উভয় দেশের জন্য কার্যকর হতে হবে। বাণিজ্য চুক্তি থেকে আমাদের এটাই প্রত্যাশা, চুক্তি না হওয়া পর্যন্ত এর উপর কোনো রায় দেওয়া আগাম বলা যাবে না, সংবাদ সংস্থাগুলোকে বলছিলেন তিনি। দোহায় ব্যবসায়িক নেতাদের এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় ট্রাম্প এ বিষয়ে মন্তব্য করেন। সেখানে তিনি যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যে বোয়িং জেটসহ বেশ কয়েকটি চুক্তির ঘোষণাও দেন। অ্যাপলে অ্যাপলের ভারতে আইফোন উৎপাদনের পরিকল্পনা নিয়ে আলাপের সময় মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি অ্যাপলের সি সিইও টিম কুককে জানিয়েছেন যে তিনি চান না অ্যাপল ভারতে কিছু উৎপাদন করুক, কারণ এটি বিশ্বের সর্বোচ্চ শুল্ক আরোপকারী দেশগুলোর একটি।
ভারত আমাদের এক এমন একটি চুক্তির প্রস্তাব দিয়েছে যেখানে মূলত তারা আমাদের উপর কোনো শুল্ক আরোপ না করতে সম্মত হয়েছে। আমি বলেছিলাম, টিম, আমরা তোমার সাথে সত্যি ভালো ব্যবহার করেছি। বছরের পর বছর ধরে তুমি চীনে যে সমস্ত কারখানা তৈরি করেছো আমরা তা সহ্য করেছি। ভারতে তুমি যে কারখানা তৈরি করবে তাতে আমাদের কোনো আগ্রহ নেই। ভারত নিজেরাই নিজেদের সামাল দিতে পারে। এ মাসের শুরুতে আয় প্রতিবেদন তুলে ধরার সময় অ্যাপল জানিয়েছিল যে তারা বেশিরভাগ আইফোনের উৎপাদন চীন থেকে ভারতে হস্তান্তর স্থানান্তর করছে। আর আইপ্যাড এবং অ্যাপল ওয়াচের মতো পণ্যের প্রধান উৎপাদন কেন্দ্র হবে ভিয়েতনাম। প্রেসিডেন্ট ট্রাম্প গত এপ্রিলে ভারতীয় পণ্যের উপর সর্বোচ্চ সাতাশ শতাংশ শুল্ক আরোপ করেন। এমন অবস্থায় দিল্লি দ্রুততম সময়ে একটি বাণিজ্য চুক্তি করতে আলোচনা চালিয়ে যাচ্ছে, কারণ ট্রাম্পের উচ্চ শুল্ক আরোপের নব্বই দিনের নব্বই দিনের বিরতি নয় জুলাই শেষ হয়ে যাবে। এই সপ্তাহেই বিনিময় হওয়া পণ্যের আমদানি শুল্ক কমাতে একমত হয়েছে যুক্তরাষ্ট্র এবং চীন, যার ফলে চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক একশো পঁয়তাল্লিশ শতাংশ থেকে কমে হবে ত্রিশ শতাংশ, আর কিছু মার্কিন পণ্যের উপর চীনের শুল্ক একশো পঁচিশ শতাংশ থেকে কমে হবে দশ শতাংশ। সাম্প্রতিক সময়ে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার ছিল যুক্তরাষ্ট্র। দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল একশো নব্বই বিলিয়ন ডলার বা একশো তেতাল্লিশ বিলিয়ন পাউন্ড। ইতিমধ্যেই দিল্লি বারবন হুইস্কি, মোটরসাইকেল সহ আরও কিছু মার্কিন পণ্যের উপর শুল্ক কমিয়েছে। তারপরও ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি রয়েছে, যা কমিয়ে আনতে চান ট্রাম্প। যেহেতু ট্রাম্প বারবার ভারতের উচ্চ শুল্ককে বাণিজ্য ঘাটতির জন্য দায়ী করেছেন, তাই গাড়ি ও কৃষি পণ্য ছাড়া সবকিছুর উপর শুল্ক কমিয়ে ভারত একটি জিরো ফর জিরো নীতি গ্রহণ করে প্রথম দিনেই নব্বই শতাংশ মার্কিন রপ্তানির উপর শুল্ক শূন্য করতে পারে, বলছিলেন দিল্লি ভিত্তিক বাণিজ্য বিশ্লেষক অজয় শ্রীবাস্তব। তবে চুক্তিতে কঠোর পারস্পরিক সম্পর্ক নিশ্চিত করতে হবে, যাতে উভয় দেশই সমান হারে শুল্ক কমায়। ট্রাম্প এবং মোদি বাণিজ্যের পরিমাণ পাঁচশো বিলিয়ন ডলারে পৌঁছানোর লক্ষ্য স্থির করেছেন। তবে কৃষির মতো রাজনৈতিকভাবে সংবেদনশীল খাতে ভারত কোনো ছাড় দেওয়ার সম্ভাবনা কম। বহু বছর ধরে চলা সংশয় কাটিয়ে ভারত সম্প্রতি বাণিজ্য চুক্তিতেও আরও আগ্রহ দেখাচ্ছে। গত সপ্তাহে ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে, যা হুইস্কি এবং গাড়ির মতো সংরক্ষিত অনেক খাতে উল্লেখযোগ্যভাবে শুল্ক কমাবে। প্রায় ষোলো বছর ধরে চলা আলোচনার পর গত বছর ভারত ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয় এমন চারটি দেশ নিয়ে গঠিত ইউরোপীয় ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশন ইএফটি এর সঙ্গে একশো বিলিয়ন ডলারের একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। এবছরের মধ্যেই একটি মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার জন্য ইউরোপীয় ইউনিয়ন ও ভারত জোর প্রচেষ্টা চালাচ্ছে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ গত সপ্তাহে পাকিস্তানের জন্য একশো কোটি ডলারের বেল আউট প্যাকেজ অর্থাৎ সহায়তা ঋণ অনুমোদন করে, যার তীব্র বিরোধিতা করেছিল ভারত। দুই দেশের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষের সময় একাধিক প্রশ্ন তুলে পাকিস্তানের জন্য আইএমএফ এর ঋণ সহায়তা অনুমোদনের বিরোধিতা করেছিল ভারত। কিন্তু তা সত্ত্বেও আইএমএফ বোর্ড গত বছর অনুমোদিত সাতশো কোটি ডলারের ঋণের দ্বিতীয় কিস্তি অর্থাৎ একশো কোটি ডলার অনুমোদন করে জানিয়েছে। ইসলামাবাদ দেখিয়েছে তারা পরিকল্পনা অনুযায়ী নেওয়া কর্মসূচিগুলো বাস্তবায়িত করছে, যার ফলে পাকিস্তানে অর্থনৈতিক পুনরুদ্ধার অব্যাহত আছে। আইএমএফ আরও জানিয়েছে, পরিবেশগত ঝুঁকি এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য পাকিস্তানের প্রচেষ্টাকে তারা সমর্থন করে যাবে। পাশাপাশি এই ইঙ্গিতও তারা দিয়েছে যে ভবিষ্যতে একশো চল্লিশ কোটি ডলারের পরবর্তী কিস্তিও পাকিস্তান পাবে। ভারতের বক্তব্য, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নেওয়া এই সিদ্ধান্তের বিরুদ্ধে ভারত কড়া ভাষায় বিবৃতি দিয়েছে এবং মূলত দুটি কারণ উল্লেখ করে প্রশ্ন তুলেছে তারা। সংশোধনমূলক ব্যবস্থা বাস্তবায়নে পাকিস্তানের রেকর্ড খারাপ, সেই যুক্তি দিয়ে এই জাতীয় বেল আউটের অর্থাৎ অর্থনৈতিক সহায়তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে ভারত। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ যে আশঙ্কা নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে তা হলো পাকিস্তানের ওই তহবিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আন্তঃসীমান্ত সন্ত্রাসের জন্য ব্যবহার হবে কিনা। যদিও পাকিস্তান বরাবরই এই অভিযোগ খারিজ করে এসেছে। ভারত জানিয়েছে, আইএমএফ নিজেকে এবং তার দাতাদের খাতি খ্যাতিকে ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে এবং বৈশ্বিক মূল্যবোধকে উপহাস করছে। বিবিসি আইএমএফ এর কাছে ভারতের এই অবস্থান নিয়ে প্রতিক্রিয়া জানতে চেয়েছিল, কিন্তু আন্তর্জাতিক মুদ্রা তহবিল তহবিলের পক্ষ থেকে কোনো উত্তর মেলেনি। প্রসঙ্গত, পাকিস্তানি বিশেষজ্ঞরাও বলছেন দিল্লির তোলা প্রথম প্রশ্নের কিছুটা যুক্তি রয়েছে, কারণ আইএমএফ এর কাছ থেকে ক্রমাগত আর্থিক সহায়তা চাওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছে পাকিস্তানের দিক থেকে। উনিশশো আটান্ন সাল থেকে চব্বিশ বার আইএমএফ এর ঋণ সহায়তা পেয়েছে পাকিস্তান। অভিযোগ রয়েছে, প্রশাসনিক ব্যবস্থা উন্নয়নের কার্যকর কোনো পদক্ষেপ না নিয়েই এই অনুদানের আর্জি জানিয়ে চলেছে তারা। যুক্তরাষ্ট্রে দায়িত্ব পালনকারী পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত হুসেইন হাক্কানি বিবিসিকে বলেন, আইএমএফ এর কাছে যাওয়ার অর্থ আইসিইউতে অর্থাৎ হাসপাতালের ইনসেন্টিভ কেয়ার ইউনিটে যাওয়ার মতো। একজন রোগী যদি চব্বিশ থেকে পঁচিশ বার আইসিইউতে যান, তার মানে কাঠামোগত চ্যালেঞ্জ ও উদ্বেগ রয়েছে যা মোকাবেলা করা দরকার। আইএমএফ সীমান্ত সন্ত্রাসবাদের অব্যাহত পৃষ্ঠপোষকতাকে পৃষ্ঠপোষকতাকে পুরস্কৃত করেছে এবং এর মাধ্যমে বিশ্ব সম্প্রদায়কে একটি ভয়াবহ বার্তা দিচ্ছে বলে ভারত যে উদ্বেগ প্রকাশ করেছে তার উত্তর দেওয়া অনেক জটিল। বরং ভারতের নিজস্ব পর্যবেক্ষণ অনুযায়ী ঋণের বিষয়ে কিছু করার ক্ষেত্রে আইএমএফ এর ক্ষমতা সীমিত এবং এটা প্রধানত পদ্ধতিগত এবং প্রযুক্তিগত আনুষ্ঠানিকতার দ্বারা সীমাবদ্ধ।
মিস্টার হাক্কানি বলেন, ভারত যদি সত্যি তাদের অভিযোগের সমাধান চায় তবে সঠিক ফোরাম হলো জাতিসংঘের এফএটিএফ অর্থাৎ financial action task force. F A T F সন্ত্রাসবাদে অর্থায়নের বিরুদ্ধে লড়াইয়ের বিষয়ের উপর নজর রাখে। এই টাস্ক ফোর্স সিদ্ধান্ত নেয় কোন দেশকে গ্রে বা ব্ল্যাক লিস্ট অর্থাৎ ধূসর বা কালো তালিকাভুক্ত এর আওতায় রাখা উচিত, যাতে তারা আইএমএফ এবং বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে অর্থ অ্যাক্সেস করা থেকে বিরত থাকে। মিস্টার হাক্কানি বলেন, এই প্রসঙ্গে আইএমএফ এ ভারতের অবস্থান কাজ করার কথা নয় এবং তা কাজ করেও নি। যদি কোনো দেশ এফএটিএফ তালিকায় থাকে তবে আইএমএফ এর কাছ থেকে ঋণ পাওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি হবে, যেমনটা অতীতে পাকিস্তানের সঙ্গে ঘটেছে। তবে জানা যাচ্ছে পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে এফএটিএফ এর ধূসর তালিকা থেকে দুই হাজার বাইশ সালে বাদ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, আইএমএফ এর তহবিল প্রক্রিয়া ঢেলে সাজানো এবং ভেটো ক্ষমতা সংক্রান্ত ভারতের দাবি দুই দিকে ধারযুক্ত তলোয়ার হিসেবে প্রমাণিত হতে পারে। মিস্টার শর্মা বলেন, এই ধরনের সংস্কার হলে দিল্লির চেয়ে বেইজিংকে বেশি ক্ষমতা দেওয়ার সম্ভাবনা বেশি। মিস্টার হাক্কানিও এই প্রসঙ্গে সহমত পোষণ করেন। তিনি বলছেন, দ্বিপাক্ষিক বিরোধের জন্য বহুপাক্ষিক ফোরাম ব্যবহার করার বিষয়ে ভারতের সতর্ক হওয়া উচিত। তিনি জানিয়েছেন, অতীতে বহুবার ভারতের বিরুদ্ধে এই ধরনের ফোরামে ভেটো প্রয়োগ করেছে চীন। এই প্রসঙ্গে উদাহরণ টেনে তিনি বলেন, ভারত অরুণাচল প্রদেশের জন্য এডিবির অর্থাৎ এশীয় উন্নয়ন ব্যাংকের কাছ থেকে ঋণ চেয়েছিল, কিন্তু চীন এই অঞ্চলে দুই দেশের মধ্যে সীমান্ত বিরোধের কারণ দেখিয়ে তখন ভেটো প্রয়োগ করেছিল। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের বিরুদ্ধে অভিযানকে উনিশশো একাত্তর সালের প্রতিশোধ বললেন পাকিস্তানি প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের রাজনৈতিক পরিণতি কি হতে পারে? আবারও মধ্যরাতে পুশিনের চেষ্টা, বিজিবি স্থানীয়দের চেষ্টায় ব্যর্থ বিএসএফ। ট্রাম্প বলেছেন, শুল্ক ছাড়াই মার্কিন পণ্য নেবে ভারত। দিল্লি বলছে সিদ্ধান্ত হয়নি। এবং পাকিস্তানকে আইএমএফ এর ঋণ দেওয়া কেন ঠেকাতে পারেনি ভারত? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।